গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আজকে ভোর 3:30-এর সময় ঘুম থেকে উঠে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তারপরে গঙ্গা স্নান করার পরে এখানে পৌঁছতে বেজে গেল 7টা। তারপর আমার পুজো তো হয়ে গেল, আর বাকি আমার সাথে যারা ছিল ওদেরও পুজো কমপ্লিট। আর আমরা খুব তাড়াতাড়ি সকাল সকাল আসার জন্য এখানে ভিড়টা সেরকম নেই, তবে কিছুক্ষণের মধ্যে না এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে। আর এখানে শেষ সোমবারে প্রচুর অনুষ্ঠান, উৎসব, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়। তো চলো তোমাদেরকে আমি মন্দিরটা একটু ঘুরে দেখিয়ে দেই। কালকে রাত্রে সমস্ত ফল কিনে রেখেছিলাম, কিন্তু এখানে এসে দেখছি সমস্ত রকমের মিষ্টি, ভোগ, ফল সবই পাওয়া যাচ্ছে। আমার এটা জানা ছিল না, কিন্তু দেখলাম পাওয়া যাচ্ছে। যাই হোক, এখানে আমি এবছর প্রথম এসেছি, আগে কোনো দিন আসিনি। তো চলো একটু মেলাও বসেছে কিছু কিছু, তো মেলাটা ঘুরে দেখি। তো মেলাতে সেরকমভাবে কিছু বসেনি, কয়েকটা দোকান। তো আমার ছেলে এই দেখো একটা খেলনা কিনে নিল। তো সবাই বলা বলি করছিল যে শেষ সোমবারে প্রচুর মেলা বসে। তো চলো রাস্তায় যাওয়ার সময় সবাই এই জায়গাটায়, মানে সাঁকো, এটা সাঁকো কালী বলে, সবাই জল দিচ্ছিল, প্রণাম করছিল, ধূপকাঠি সব দেখাচ্ছিলো। তো আমরাও একটু পুজো করে নিলাম। তো এবার আমরা চলে যাব বাড়ি। এখন আমাদের আবার যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।